Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our another vlog. তো একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তোমাদের ক্রিয়াংশিকা এখনও ঘুমাচ্ছে। তো আজকের ব্লগটা তো ভীষণই স্পেশাল, কারণ আজকে হচ্ছে হোলি। তো আমরা সবাই আজকে রং খেলবো, তো সেটার ব্লগই তোমরা আজকে দেখতে পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে যে কারা কারা আসছে আমাদের বাড়িতে, কিভাবে রং খেলছি, কি কি হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই পাশে থেকো, ভিডিওগুলি দেখতে থেকো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, ক্রিয়াংশিকা এদিকে ঘুমাচ্ছে, তো আমি যাই কিছু একটা খেয়ে নেই, আর ক্রিয়াংশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এইদিকে দেখো কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকা ঘুম থেকে উঠে গেল, আর উঠে এটার মধ্যে বসে একটু ক্রিয়াংশিকার পাপা ক্রিয়াংশিকা চলাচ্ছিল। আর ক্রিয়াংশিকা তো ভীষণই খুশি, দেখো কীরকমভাবে তাকিয়ে আছে, আবার কিভাবে ধরে বসে আছে। মানে আমরা তো ভেবেছিলাম হয়তো এটার মধ্যে বসালে ও ভয় পাবে, কিন্তু না, ও তো ভীষণই খুশি হয়। আবার কোন জায়গার মধ্যে ধরে বসতে হয় ওটাও ওর জানা। দেখো আবার কীরকমভাবে তাকাচ্ছে আমি যে ভিডিও করছি। তো ক্রিয়াংশিকার পাপাও ক্রিয়াংশিকাকে চালাচ্ছে, মানে ক্রিয়াংশিকার পাপাও ভীষণ মজা পায় মেয়ের সাথে এরকমভাবে খেলু করে। আর ক্রিয়াংশিকাও কীরকমভাবে হাসছে, মানে ঘুম থেকে উঠেই আজকে গাড়ি চলে নিল। আর এদিকে দেখো সকালের রান্নার তোড়জোড় চলছে। সকালে এখানে মা জলের বোতলগুলি ভরে নিচ্ছে, আর এদিকে মাসিমণি রান্না করছে। এখানে হচ্ছে মাছের তেল হচ্ছে বেগুন আলু দিয়ে, আর আছে মাছের ডিম, মাছের ডিমগুলি বড়া করবে। সাইডে আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে। তো এই দেখো এখানে বেসন টেসন সব কিছু নিয়ে রেখেছে। এটার মধ্যে পেঁয়াজ মরিচ, এখানে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে তারপর বানানো হবে বড়াটা। স্বাদই হয়েছিল খেতে, মাসিমণির হাতের রান্নাও খুব স্বাদ। তো দেখো এখানে মাসিমণি বসে গেল পেঁয়াজ মরিচ কাটার জন্য। তো তোমরা দেখতে থাকো। তো দেখো ক্রিয়াংশিকাকে স্নান টান করিয়ে দিলাম, ও ঘুম থেকে ওঠার পর এখন স্নান করিয়ে দিয়েছি। তো আর দেখো ক্রিয়াংশিকার পাপা ক্রিয়াংশিকার জন্য রং খেলার জন্য এনে দিয়েছে এটা। ক্রিয়াংশিকা তো কিছু বোঝেই না, পারেই না, ও শুধু নিয়ে মুখে দেয়। দেখো মুখে দিয়ে খাচ্ছে। ক্রিয়াংশিকার পাপা এনে দিয়েছে, এনে বলে নাকি যে নাও তোমার জন্য এনেছি, রং খেলো। কীরকমভাবে দেখছে যে এটা কি এনে দিল বাবা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আজকে তো হোলি, ভীষণই স্পেশাল ব্লগ আসবে, তো তোমরা দেখো পুরোটা ব্লগ, আশা করছি ভালো লাগবে। তো ক্রিয়াংশিকার তো স্নান শেষ, দেখি একটু ঘুমাই নাকি, আর ঘুমালে তারপর আমার কিছু কাজ আছে ওইগুলি সেরে নেব, একটু ভাতও খেয়ে নেব। তোমরা দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়াংশিকার জন্য ক্রিয়াংশিকার পাপা হোলির ড্রেস এনেছিল অর্ডার করে, তো এই ড্রেসটাই একটু পরে দে পরিয়ে দিলাম আর কয়েকটা ফটো ভিডিও করে নিলাম। আর দেখো এটার মধ্যেও বসিয়ে দিলাম, এটার মধ্যে বসতে ক্রিয়াংশিকা ভীষণই ভালোবাসে। আর ওকে মুখে একটু পাউডারও লাগিয়ে দিলাম, মনে হচ্ছে যেমন রং খেলেছে। আর ও তো এটার মধ্যে বসলে ভীষণই খুশি হয়। তো তোমরা অবশ্যই জানিও ক্রিয়াংশিকাকে এই ড্রেসটা পরে মানে কেমন লাগছে। তো দেখো এখন একটু সাইডে বালিশ টালিশ দিয়ে বসিয়ে দিলাম। ক্রিয়াংশিকা তো এখনও মানে বসতে পারে না নিজে থেকে, তো বালিশ দিয়ে বসালে বসে। আর দেখো সবাই মোবাইল দিয়ে ভিডিও ফটো তুলছিলাম, তো কীরকমভাবে সবার দিকে তাকাচ্ছে দেখছে। তো কিছুক্ষণ বাদেই তারপর ঘুমিয়ে যায়। তো তোমরা দেখো পুরোটা ভিডিও কীরকমভাবে তাকিয়ে আছে সবার দিকে। ক্রিয়াংশিকা দেখো কত খুশি, কীরকমভাবে হাসছে, আর ড্রেসটাও আবার ঘুরে ঘুরে দেখছে।
দেখো হোলির প্রিপারেশন মোটামুটি শুরু হয়ে গেছে। আর এখানে আছে তানিশা, পৃথা, মানসি, আর ওই যে কুলে ক্রিয়াংশিকা। ক্রিয়াংশিকার রং খেলা হয়ে গেছে। মামা দেখো আমি রং খেলেছি পাউডার দিয়ে, আবার ড্রেস পরেছি তো দেখো। হ্যাঁ এখন গুনু এসে গেছে। তো ওইদিকে তোমাদের দেখাই যে নিচে রান্নার তোড়জোড় চলছে, তো কি কি হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ তো তোমরা দেখতে থাকো, আমরা যাই এখন নিচে যাই, আমি তোমাদেরকে দেখাবো।
দেখো এদিকে সবাই বসে গল্প করছে। এখানে ক্রিয়াংশিকার পাপা, মামু, নতুন মামি, মামুনি সবাই আছে। তারপর এখানে বাবু একটু ভাত খেয়ে নিচ্ছে, না হলে খেতে খেতে তো একটু লেট হবে। আমরা সবাই একটু খেয়ে নিলাম। তো এখানে আছে ক্রিয়াংশিকার পিপি, একদম হোয়াইট শার্ট টার্ট পরে, টি শার্ট পরে একদম রেডি রং খেলার জন্য। এইদিকে বাবুও বসে আছে, ছোট আম্মা, ক্রিয়াংশিকার পিপি সবাই আছে। তো এখানে দেখো মানে বিকেলের প্রোগ্রামের জন্য থাল গ্লাস সব কিছু আনা হয়েছে, এনে এখানে রাখা হয়েছে। আর এদিকে দেখো রান্নার তোড়জোড় চলছে, এখানে আমার মা আছে, সব কিছু কেটে দিচ্ছে। এখানে দেখো আছে মাংস, আর আজকে চিংড়ি রান্না হবে, চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছের ঝাল হবে, আর মাংসটা হবে, ডাল হবে, যে কোনো একটা ভাজি হবে। তো এদিকে দেখো মাসিমণিটা মাছগুলি রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছে আর ডাল বসিয়ে রেখেছে। তো তোমরা অবশ্যই পুরোটা ব্লগ দেখতে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে রান্নার তোড়জোড় চলছে একদম পুরো দমে, কিছুক্ষণ বাদেই রং খেলা শুরু হবে। তো দেখো এখানে আছে বিনা পিসি, বিনা পিসি একটু নাচ করে নিচ্ছে। আর সাউন্ড বক্স চলছিল, আসলে কপিরাইটের জন্য গান তো দিতে পারিনি, পারি না, তো এই জন্য তোমাদেরকে শোনাতেও পারি না গান, মিউজিকটা বন্ধ করে দিতে হয়। তো এখানে দেখো মিউজিক তো অলরেডি চলছে সেই সকাল থেকে। তো দেখো তোমরা সবাই তোড়জোড় চলছে রান্নার।
তো দেখো হোলির জন্য রেডি হয়ে গেছি। হোয়াইট টাইপের, অফ হোয়াইট টাইপের একটা কুর্তি পরে নিয়েছি। আর এদিকে ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে রেডি হয়ে গেলাম। তো তোমরা দেখো কিভাবে খেলছি না খেলছি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ। আর তোমরাও কিভাবে কে কোথায় রং খেলেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। দেখো ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, ও তো স্নান করে ঘুমায়নি, তো এখনও ঘুমিয়ে গেছে। তো তোমরা দেখতে থেকো পুরোটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো একটা দাদা বৌদি চলে আসলো, মানে ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ডও বলতে পারো, আবার মানে বড় দাদা বৌদিও বলতে পারো। তো ওরা চলে আসলো রং দেওয়ার জন্য, তো আমিও ভাবিকে দিয়ে দিচ্ছি। আর ওই যে সাইডে দেখা যাচ্ছে ভাইয়াকে। তো এটা হচ্ছে তাদের কিউটি কিউটি মানে ছেলে আর মেয়ে, ওরাও তো ভীষণ ভালোবাসে রং খেলতে, তা আমাকেও দিয়ে দিল, আমিও মানে ওদেরকে দিয়ে দিলাম। তো মোটামুটি দেখো স্টার্ট হয়ে গেছে আমাদের বাড়ির রং খেলা, তা ওদেরকে দিয়ে। আর ক্রিয়াংশিকার পাপা একটু গেছে বাইরে, তো ক্রিয়াংশিকার পাপা আসলে তারপর ক্রিয়াংশিকার পাপাও খেলবে। তো দেখো কীরকমভাবে রং খেলছি আমরা। আর এখানে ভাইয়াও আসছে, তো ভাইয়াকেও একটু দিয়ে দেব। দেখো আমাকে তো পুরো ভরিয়ে দিল। আমি ভেবেছিলাম খেলবো না, বা খেললেও অল্প খেলবো, মাথাতে রং টং দেবো না, কিন্তু ভাবি তো দিয়ে দিল। আর যাই হোক, রং খেলা তো একদিনই আসে। এদিকে তো ক্রিয়াংশিকা যেহেতু ঘুমিয়ে গেছে, ক্রিয়াংশিকার সাথে মানে কাছে জেম্মাকে বসিয়ে আমি একটু গিয়ে খেলে আসলাম। তো দেখতে থাক, আমরা সবাই বসে মানে গল্প করছিলাম। তো কিছুক্ষণ বাদে দেখো ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো, তো ক্রিয়াংশিকার পাপাকেও রং দিয়ে দিচ্ছে, আর এদিকে ক্রিয়াংশিকার পাপাও দিয়ে দিল। তো তারপর আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। তো দেখো ক্রিয়াংশিকার পাপাকেও দিচ্ছে, আর এদিকে মামা মামিও চলে আসলো। তো খুব মজা হয়েছে আজকে, সবাই মিলে অনেকটা মজা করেছি, ভীষণই মজা হয় একসাথে সবাই মিলে, মানে কোনো কিছু অনুষ্ঠান প্রোগ্রাম করাই মানে ভীষণ মজার, ভীষণ আনন্দের। একা একা তো এসব ভালোই লাগে না, সবাই মিলে একসাথে একত্রিত হলে খুব ভালো লাগে। তো এদিকে দেখো ক্রিয়াংশিকার পাপাও দিয়ে দিচ্ছে দাদাকে। তো দেখো স্টার্ট হয়ে গেল রং খেলা। এখানে ক্রিয়াংশিকার চাচু আছে, পিপিরা আছে, তো দাদাও আছে, যে দাদা এসেছে, সবাই মিলে রং খেলে নিচ্ছি আমরা। আমাদের রং খেলা তো স্টার্ট হয়ে গেছে, তখন প্রায় বারোটার মতো বাজে। এখানে ক্রিয়াংশিকার পাপাকেও সবাই রং দিয়ে দিল, আমিও একটু দিয়ে দিয়েছিলাম। তো শুরু হয়ে গেছে রং খেলা। তোমাদের বাড়িতে মানে কটা থেকে তোমরা শুরু করেছো রং খেলা অবশ্যই জানাবে। তো এদিকে দেখো বাবুও চলে আসলো, তো বাবুকেও দাদা বৌদি দিয়ে দিল রং। তো ভীষণই মজা হয়েছে আজকে সবাই মিলে। তো তোমরা দেখতে থাকো সবাই, এদিকে বাবুও দিয়ে দিচ্ছে।
তারপর তো কিছুক্ষণ বাদে শুরু হবে ডান্স, অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরোটা ব্লগ দেখতে থেকো। এখানে সবাই আছে, ক্রিয়াংশিকার চাচুরা, কাকা, পিপিরা সবাই আছে। সবাই মিলে আমরা ভীষণই আনন্দ করছি, মজা করছি। কিছুক্ষণ বাদেই শুরু হবে ডান্স, অবশ্যই তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। আর কপিরাইটসের জন্য তো মিউজিক আর দিতে পারবো না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো মামুনিও চলে আসলো নিচে, রেডি হয়ে শাড়ি টাড়ি পরে সানগ্লাস দিয়ে। অবশ্যই জানাবে মামুনিকে কেমন লাগছে এই লুকসটাতে। তো দেখো তোমরা, এদিকে আমাকে দেখো, আমিও একদম রং মেখে পুরো ভূত হয়ে গেছি। আর মোটামুটি সবাই রং খেলা শুরু করে দিয়েছে।
দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই মিলে রং খেলছি। এদিকে ক্রিয়াংশিকার পাপা আসলো, তো মার পায়ে দিয়ে প্রণাম করে নিল, মাও দিয়ে দিয়েছে ক্রিয়াংশিকার পাপাকে। তো এদিকে আমরা সবাই রং খেলে নিয়েছি। আর তোমাদেরকে তো মানে মিউজিকটা দিতে পারছি না, কপিরাইট আসতে পারে তার জন্য। তো সবাই একটু ডান্সও করলাম। এদিকে আমিও দেখো ক্রিয়াংশিকার পাপাকে দিয়ে দিচ্ছি, বেশি করে দিয়ে দিচ্ছি, কি আর দেবো, এমনি তো মানে পুরো রং খেলে আর চিনাই যাচ্ছে না। তো ক্রিয়াংশিকার পাপাও আমাকে দিয়ে দিচ্ছে, আমিও তো একদম রং খেলে পুরো ভরে আছি, মাথায় টাথায় সব দিকে রং। তো একটু ফটোও তুলে নিলাম। এদিকে দেখো সবাই আজকে মানে দেখো আমাদের বাড়িতে মানে রিলেটিভসরা, ক্রিয়াংশিকার চাচুর বন্ধুরা মিলে কতজন, সবাই মিলে কত মজা করেছি। তো দেখো এখানে সবাই আছে, সবাই একদম রং খেলে ভূত হয়ে আছে। তোমরা কে কিভাবে রং খেলেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা কিভাবে রং খেলছি তোমরাও দেখতে থাকো। ভীষণ আনন্দ করেছি, ভীষণ ফাইজলামো হয়েছে। এদিকে দেখো মা মামা মানে ওরাও ভীষণ ফাইজলামো করেছে, মানে হাসতে হাসতে একদম পেট ব্যথা উঠে যাওয়ার মতো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। এদিকে দেখো একটু ডান্সও হচ্ছে, এখানে আমার বাবুও আছে, এই যে নতুন মামি মামা তারা ডান্স করছে। এখানে সবাই আছে, ক্রিয়াংশিকার পিপিরা। আজকে ভীষণই মজা হয়েছে সবাই একসাথে, সত্যি সবাই একসাথে থাকলে মজাই আলাদা হয়। আর ক্রিয়াংশিকার পাপাও বলছিল যে অনেক দিন পরে এরকম সবাই একসাথে মজা করলাম। আমরা নর্মালি তো হোলি খেলি, মানে কি হয়, আমি আর ক্রিয়াংশিকার পাপা বাইক দিয়ে বের হই, হয়ে তারপর মানে রিলেটিভসরার বাড়িতে যাই, ওর বন্ধুরার বাড়িতে যাই, গিয়ে খেলে আসি। মানে এইবার কি হলো, সবাই একসাথে আমাদের বাড়িতে আসলো, তো আমরা সবাই মিলে একসাথে খেললাম, এটাই আর কি। না হলে রং খেলা প্রতি বছরই হয়, আমি আর ক্রিয়াংশিকার পাপাও খেলে থাকি, মামুনি বাবু মা বাবা সবাই খেলি। গত বছরও বাইক নিয়ে বের হয়েছিলাম আমরা, তো খেলা হয়। কিন্তু এই যে বাড়িতে সবাই আসলো, সবাই একসাথে নাচ গান আনন্দ, এটার মজাই আলাদা। তো দেখো এখানে রান্না চলছিল। আজকে দুপুরের মেনু ছিল চিংড়ি মাছের ঝাল, মাংস, মাছের মাথা দিয়ে ডাল আর মাছ ভাজি। মাসিমণি রান্না করেছে, লগে চাটনিও আছে। তো মাসিমণির রান্না ভীষণই স্বাদ হয়, আজকেও খুব স্বাদ হয়েছে।
দেখো আমার রং খেলা শেষ, আমি জাস্ট এখন স্নানটা সেরে আসলাম। আর বাকি সবাই রং খেলছে। এদিকে ক্রিয়াংশিকা ঘুমিয়েছিল, তো ক্রিয়াংশিকার সাথে জেম্মা বসেছিল। তো আমি স্নান টান সেরে আসলাম, ক্রিয়াংশিকাও উঠে গেছে। আর এখন জেম্মা যাবে, জেম্মাও রং টং খেলবে। আর এইদিকে নিচে তো সবাই রং খেলছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা অবশ্যই জানিও ভিডিওগুলি কেমন লেগেছে তোমাদের। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে।
তারপর দেখো আমি স্নান করে ঘরে আসতে আসতে ক্রিয়াংশিকা উঠে যায়। তো ক্রিয়াংশিকাকে নিয়ে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, ও নিচে দেখছে সবাইকে, সবাই যে রং খেলছে, ডান্স করছে। আর আমি স্নান করে আসার পর ক্রিয়াংশিকা কি করছে, একবার ওদের দিকে তাকাচ্ছে, একবার আমার মুখের দিকে তাকাচ্ছে। মানে ও দেখছে যে ওরা দেখি রং খেলে আছে, মাম্মা রং খেলেনি। তো দেখো জেম্মা ক্রিয়াংশিকাকে রেখেছিল, মানে আমি রং খেলেছি, স্নান করেছি, জেম্মা বসেছিল। তো আমি স্নান টান করে আসার পর তারপর জেম্মা গেছে রং খেলতে। আর ক্রিয়াংশিকা দেখো কিভাবে নিচের দিকে দেখছে, মানে ও একটুও ভয় পায় না। মানে ক্রিয়াংশিকার পাপা এসেছে সামনে, সবাই সামনে আসছে, কথা বলছে, ও তো ভীষণ খুশি। মানে ওর ইচ্ছা ও নিচে যাবে, রং খেলবে। দেখো কিভাবে হাসছে, আবার জেম্মার দিকেও তাকায়, যারে বড় ঠাম্মিও দেখি রং খেলেনি, সবার মুখে রং। মানে ও সব বুঝে সত্যি, হয়তো মানে বলতে পারে না, ছোট তো, কিন্তু এদিক ওইদিক তাকায়, মনে হয় সবই বুঝে। তো দেখো তারপর ক্রিয়াংশিকাকে নিয়ে একটু নিচে গেলাম, আর ক্রিয়াংশিকার পিপি এসে ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিল, আর ও পিপিকে দেখে কিভাবে তাকিয়ে আছে, মানে একটুও ভয় পাচ্ছে না বা চিনতেও পেরেছে যে এটা পিপি।
তো এইদিকে দেখো ক্রিয়াংশিকার পাপা রং খেলে আসলো, এসে ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিল। মানে সবাই এখনও রং খেলছে, আমি ক্রিয়াংশিকাকে রাখার জন্য তাড়াতাড়ি স্নান টান করে চলে আসলাম, কারণ আমি আসাতে তারপর জেম্মা গেল রং খেলতে, আর এতক্ষণ জেম্মা বসেছিল ক্রিয়াংশিকার সাথে। তো ক্রিয়াংশিকা দেখো একটুও ভয় পায় না, ও খুব মানে আনন্দ পাচ্ছে ওর পাপাকে দেখে, সবাইকে দেখে, গান টান শুনছে তো ও ভীষণ খুশি হচ্ছে। তো যাই হোক, তারপর আমরা দেখো এদিকে সবাই ভাত খেয়ে নিচ্ছি, মোটামুটি সবারই রং খেলাও শেষ, সবাই মোটামুটি স্নান টান সেরে নিয়েছে। তো এখানে সবাই খেতে বসলো, আমিও এদিকে খেয়ে নেব। আর ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ও ঘুমাচ্ছে। এখন আমরা ভাতটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
তো আজকের ব্লগটা তো তোমরা দেখতেই পেলে, সবাই হোলিতে খুবই মজা করেছি, খুব আনন্দ করেছি সবাই মিলে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, না হলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সবাইকে গুড নাইট। আর তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও অন করে দিও। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।